শেষ হলো 4 দিনের আনন্দ উৎসব। দেবীর এবার বিদায় নেওয়ার পালা। আবার এক বছরের প্রতীক্ষা। আগমনের অধীরতা থেকে বিদায়ের শূন্যতা, কিন্তু বিদায় মুহূর্তেও আনন্দের রেশটুকু ধরে রাখতে আপ্রাণ চেষ্টা বাঙালির। ঘরের মেয়েকে বিদায় জানাতে হবে, মন না চাইলেও নিয়ম যে তাই। বাপের বাড়ি ছেড়ে এবার উমার পতিগৃহে যাত্রা। এ যাত্রাপথ যাতে নির্বিঘ্নে পাড়ি দিতে পারে, প্রার্থনা সকলের। মণ্ডপে মণ্ডপে ভিড় তাই ইয়ো স্ত্রীদের। পান সিঁদুর ছুঁয়ে মিষ্টিমুখ করিয়ে বিদায় দেওয়ার পালা। চাকুলিয়ার সর্বজনীন সহ পুজো মণ্ডপে দেবী বরণের পাশাপাশি চলছে সিঁদুর খেলা। সুখ শান্তি সমৃদ্ধিতে বছর কেটে আবার যাতে মায়ের দেখা মেলে, এই প্রার্থনাই জানাচ্ছেন ভারাক্রান্ত বাঙালি।
জার্সিতে ICC Women's Cricket World Cup শুরু 30শে সেপ্টেম্বর থেকে।
খুশিতে নাচে মন, আজ খুশিতে নাচে মন, আজ বাজা কাসর। মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়। জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ভালোবাসা মায়ের ভাসান হবে রে আজ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
কেন জানি না আজ আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে নাচে মন আজ।
আরতি নাচ, ঢাই কোড়া কোড়া ঢ্যাম কোড়া কোড়া দোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
তো খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কত দিনের পরে এই হাসি। তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি। মনে বিদায় বেলা আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন।
DJ Amit Remix.
খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? যায় প্রণাম জানাই রাঙা পায় তোরে ধুনুচি দুহাতে নাচে রে এখন। কোমর দুলে খুশিতে নাচে মন।